Little Learno Bangla, শিশুদের মজার শেখার দুনিয়া।
বন্ধুরা, অনেক অনেক দিন আগের কথা। এক শান্ত নদীর ধারে ছিল একটি মস্ত বড় বটগাছ। সেই নদীর ধারে থাকত এক ছোট্ট পিঁপড়ে। দিনটা ছিল ভীষণ গরম।
উফ, কি গরম! বুকটা ফেটে যাচ্ছে পিপাসায়।
পিঁপড়েটি জল পান করার জন্য নদীর একদম কিনারে চলে এলো।
কিন্তু কপাল খারাপ, হঠাৎ এক দমকা হাওয়ায় পিঁপড়েটি পা পিছলে পড়ে গেল।
নদীর ঢেউ পিঁপড়েকে দূরে ভাসিয়ে নিয়ে যেতে লাগল। সে বাঁচবার জন্য প্রাণপণ চেষ্টা করতে লাগল।
বাঁচাও, বাঁচাও, কেউ কি আছো? আমি তো মরে গেলাম, মাগো, বাঁচাও! আহারে, পিঁপড়েটি তো ডুবে মরছে। ভয় পেও না বন্ধু, আমি ব্যবস্থা করছি।
পায়রাটি তখনই একটি বড় পাতা ঠোঁট দিয়ে ছিঁড়ে নিল।
সে পাতাটি পিঁপড়ের ঠিক সামনে নদীর জলে ফেলে দিল।
পাতাটি সামনে পড়তেই পিঁপড়ে কোনোক্রমে সেটার ওপর উঠে দাঁড়াল। ধন্যবাদ আল্লাহ, এ যাত্রায় আমি বেঁচে গেলাম।
কিছুক্ষণের মধ্যেই ঢেউয়ে ভাসতে ভাসতে পাতাটি তীরের কিনারে এসে লাগল।
পায়রা বন্ধু, তুমি আজ আমার প্রাণ বাঁচালে, তোমাকে অনেক ধন্যবাদ।
এর কিছুদিন পর একদিন এক শিকারী সেই বনের মধ্যে এলো।
বাহ, চমৎকার পায়রা! আজ একে শিকার করতেই হবে। সে ধনুকে তীর লাগিয়ে আড়াল থেকে পায়রাটিকে লক্ষ্য করতে লাগল।
পায়রা কিন্তু কিছুই বুঝতে পারছিল না। সে মনের আনন্দে চারদিকের দৃশ্য দেখছিল।
ওরে বাবা!
শিকারী! সে তো আমার বন্ধুকে মারতে চায়, আমাকে কিছু করতে হবে।
প্রাণের বন্ধুর বিপদে পিঁপড়ে চুপ করে থাকতে পারল না। সে তখনই শিকারীর দিকে ছুটল।
তবে রে বেটা, আমার বন্ধুকে মারবে? দেখাচ্ছি মজা।
বাপরে, ওরে বাবা রে, কিসে কামড়ালো!
শিকারী যন্ত্রণায় লাফিয়ে উঠল, আর অমনি তার হাতের তীরও ফসকে গেল।
শিকারীর সেই চিৎকার শুনে পায়রাটি মুহূর্তের মধ্যে ডানা ঝাপটে ফুরুত করে আকাশে উড়ে পালিয়ে গেল।
শিকারীর আর পায়রা শিকার করা হলো না, সে খালি হাতেই ফিরে গেল।
বন্ধুরা, দেখলে তো, উপকার করলে উপকার পাওয়া যায়। আজ থেকে পিঁপড়ে আর পায়রা চিরকালের বন্ধু হয়ে গেল। আজ এই পর্যন্তই। গল্পটি ভালো লাগলে আমাদের সাবস্ক্রাইব করো। খোদা হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। টাটা।